আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৬ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, ইটের সোলিং রাস্তা। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর গ্রামে হলো এই জমিটা। আমি জমিতে আপনাদেরকে টোটাল জমিটা আমি ঘুরে দেখাবো। বর্তমানে আমি জমির যেই রাস্তাটা আছে, ইটের সোলিং রাস্তা, এই রাস্তা দিয়ে আমি জমির শেষ যে দক্ষিণ সীমানা, সেই দক্ষিণ সীমানা প্রবেশ করতেছি। এটি হলো দক্ষিণ সীমানা, ৬ শতাংশ জমি। এটা স্কোয়ার একটি জমি, ইটের সোলিং রাস্তার পাশে জমি। তো আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, এই সুযোগ সুবিধাগুলি আছে। বাড়ি করার জন্য ছোট একটি জমি আপনারা কিনতে পারেন, স্কোয়ার একটি জমি এটি। আমি জমির ভিতরে একটু প্রবেশ করি, আপনারা তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। এই জমিটা রাস্তা থেকে একটু নিচু, সামান্য নিচু, ১ থেকে ১.৫ ফুটের মতো নিচু এটি। তো এখানে পানি ওঠে না, বন্যা মুক্ত এলাকা এটি। এই অঞ্চলে কখনো বন্যার পানি জমে ওঠে না। তো আমি একটু জমির ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই, জমির চারো পাশটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। আর এই জমিতে বেশ কিছু বাঁশ ঝাড় ছিল, মলি বাঁশ ছিল, এগুলি কিন্তু কাটা হয়েছে, এটা পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতেছেন। এবং কিছু গাছগাছালি ছিল, ছোট ছোট গাছ ছিল, এগুলি কাটা হয়েছে, এই জমিটা এখন পরিষ্কার করা হয়েছে। এরপরেও কিছু গাছ আছে, আপনারা দেখতেছেন। এইগুলি হলো মলি বাঁশ, এগুলি মাটি থেকে একবারে উর্গায়া ফেলতে হয়, নাহলে আবার এগুলি জন্ম নেয় এই গাছগুলি, মলি বাঁশ। তো এটি হলো টোটাল জমির এরিয়াটা আপনারা দেখতেছেন। তো এই জমির মালিক একজন, দলিল মূলে মালিক, খুবই ভালো মানের একটি জমি। এই জমির পিছনে হলো ধান ক্ষেত, অন্য মালিকের জমি। তো আমরা যে জমিটা নিতেছি এটি হলো সমতল ভূমি, রাস্তা থেকে একটু নিচু এবং বাইরের জমিও নিচু। এটা বাইরেরও না, একবারে উঁচাও না, একটু একটু সামান্য একটু নিচু আর কি রাস্তা থেকে। এই হলো জমি, ৬ শতাংশ জমি। এটা আপনারা নিতে পারেন, বাড়ি করা যাবে, আশপাশে বাড়ি ঘর আছে, থাকার মতন অবস্থান এবং অসংখ্য মানুষ এখানে থাকতেছে। ভালো মানের নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। আর এই ৬ শতাংশ জমির টোটাল মূল্য ৯ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আপনারা যদি এই জমিটা নিতে চান এখানে।